তুমি কি ভেবেছ তুমি একা, কেউ তোমায় শুনছে না, তোমার চোখের পানির কেউ হিসাব রাখে না? যখন পৃথিবী মুখ ফিরিয়ে নেয়, তখন তো আমি আমার রহমতের দরজা খুলি। তুমি যখন রাতের গভীরে ফিসফিসিয়ে বলো, ইয়া আল্লাহ, আমি বলি, লাব্বাইকা ইয়া আব্দি, আমি তো তোমার নিকটেই আছি। তুমি যা কাউকে বলনি, শুধু মনে মনে রেখেছ, আমি তাও শুনি, বুঝি, জানি। তোমার চুপ থাকা, তোমার দীর্ঘশ্বাস, তোমার গোপন আশা, সবকিছুই আমার কাছে খুলে পড়া পৃষ্ঠা। তুমি যখন ভেঙে পড়ো, সব দরজা যখন বন্ধ, আমি বলি, ডাকো আমায়, আমি সাড়া দিব। তুমি যখন কাঁদো, হে রব, দোয়া কবুল হয় না কেন? আমি বলি, তুমি জানো না, আমি ঠিক সেই মুহূর্তের অপেক্ষায় আছি যখন তা হবে তোমার জন্য সর্বোত্তম। আর তোমার দোয়া দেরি হলে তা তো হারিয়ে যায় না। কখনো আমি অশান্তি সরিয়ে দেই, কখনো তোমার ভাগ্যের পাতায় নতুন কিছু লিখি। কারণ রাসূল বলেছেন, দোয়া তাকদীরকেও বদলায়। আর তুমি যদি বলো, আমি ডাকি, কিছুই তো হয় না, আমি বলি, আমি প্রার্থনাকারীর ডাকে সাড়া দেই যখনই সে আমায় ডাকে। তুমি বোঝো না এখন, কিন্তু আমি জানি কোন নিয়ামত কখন দেয়া হবে তোমার জন্য শ্রেষ্ঠতম উপায়ে। হে আমার প্রিয় বান্দা, তুমি যদি হেঁটে আসো, আমি দৌড়ে আসি। তুমি যদি এক হাত বাড়াও, আমি 10 হাত বাড়িয়ে নেই তোমাকে, এ আমার ওয়াদা। তুমি যখন আমায় ডাকো, আমি খুশি হই, কারণ তোমার প্রার্থনা আমার ভালোবাসার সুর। রসুল বলেছেন, আল্লাহ তার বান্দার দোয়ার প্রতি বেশি খুশি হন তুলনায় সেই ব্যক্তির যে তার হারানোর ফিরে পায় মরুভূমিতে। আল্লাহ তার বান্দার প্রতি মায়ের থেকেও দয়ালু। তোমার ডাকি আমার সন্তুষ্টির কারণ।
আর তুমি যখন অল্প নিয়ামতের জন্য কৃতজ্ঞ হও, তোমার আলহামদুলিল্লাহ আমার নিকট সোনার চেয়েও দামি। তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের আরও দান করব। তুমি যখন হৃদয় দিয়ে শুকর করো, আমি আমার আসমান খুলে দেই আর আমার রহমতের দরজায় তোমার নাম লিখে দেই ভালোবাসার কালি দিয়ে। তুমি কি জানো, আমি ফিরিয়ে দিতে লজ্জা পাই। যখন তুমি হাত তুলো আকাশের দিকে, তোমার দু চোখে এক ফোঁটা বিশ্বাস ঝরে পড়ে, আমি তখন আরশ থেকে মুখ ফিরিয়ে নিতে পারি না। তোমার রব লজ্জাশীল ও দয়ালু, তিনি তোমার হাত দুটি শূন্যে ফিরিয়ে দিতে লজ্জা পান। তুমি হয়তো এখন বুঝতে পারো না আমার রহমতের কৌশল, তবে একদিন তুমি ফিরে তাকিয়ে বলবে, আলহামদুলিল্লাহ।